মর্নিং। দুধ চা দিচ্ছি, চা হচ্ছে। সকাল, এখন অনেক সকাল আছে। চাটা খাই, দুধটা জাল দিচ্ছি কেন বলো তো, অনেক গরম তো, যদি খারাপ হয়ে যায় ওই জন্য। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা সকালে। সবে ঘুম থেকে উঠেছি তো, আওয়াজটা কেমন লাগছে না? দেখো চাটা খাই, তারপরে আবার আসছি, ঠিক আছে? এই একটু জোগাড় যন্ত্র করে টোরে আর সামনে এলাম, কী করবো। দেখো ভাত হচ্ছে, এবার রান্না করবো, অনেক কিছুই সবই শেয়ার করব, কিন্তু সবাই আশা করছি ভালো আছো, কিন্তু কেউই ভালো নেই, গরমের জ্বালাতে কেউ ভালো নেই। তারপরেও সহ্য করতে হবে, চাই হেসে করো, চাই কেঁদে করো, চাই বিরক্ত হয়ে করো, চাই খুশি মনে। প্রকৃতির কাছে তো কিছুর জোর নেই, তাই না বলে? চাই যত এসি থাক, বেশি থাক, কিছুই থাক না। সবচেয়ে বড় কথা আমার আজকে টেনশন কেন কি আজকে আমাকে ইয়ে ডিমার্টের মাসকাবারি মাল তুলতে যেতে হবে জানো, সবচেয়ে বড় কথা ওইটাই কষ্ট, খুবই কষ্ট। তো এবার রান্নার জোগাড় আস্তে আস্তে মানে করে নিয়েছি মোটামুটি, আস্তে আস্তে হতে থাক। আর যাবো, তারা একটু ওখানে বসে নি, আর ওখানে হ্যাঙ্গারটা আটকে রেখেছে। আর তারপর সবচেয়ে বড় দুঃখজনক ঘটনা হচ্ছে একটাই, সেটা হচ্ছে ইয়ে আমার লিজা খুব অসুস্থ হয়ে পড়েছে। স্নান করানো হচ্ছে, দই খাওয়ানো হচ্ছে, ওষুধ খাওয়ানো হচ্ছে, তারপরেও লিজা অ্যাকচুয়ালি লিজার অনেক বয়স হয়ে গেছে না, তো লিজা খুব অসুস্থ হয়ে পড়েছে, ও গরমটা সহ্য করতে পারছে না একদম। তো সেই জন্য মনটা খারাপ। কালকে সন্ধ্যাবেলাতেও খুব মন খারাপ, চোখ দিয়ে জল বেরিয়ে গেছে চিন্তা করে করে, যে অনেক অনেক বয়স হয়েছে, মানে এই ইয়ে কী বলে, আমার তো অনেকই ডগি ছিল প্রচুর, কমসে কম 20-22খানা ডগি ছিল আমার।
তো এখন আপাতত দুটোই আছে। আর ইয়ে ও হচ্ছে তোমার টয় বিট তো এরা, আর এ হচ্ছে ইয়ে ড্যাশন। তো টয় বিট কিন্তু এত বছর বাঁচে না, মানে ডাক্তারও অবাক যে এত বছর কি করে বেঁচে আছে। তো অনেক বছরই হয়ে গেছে, তারপরেও বেঁচে থাক আরও সুস্থ হয়ে, এটাই কামনা করি। কালকে ওই প্রে করছিলাম। তো ঠিক আছে, চলো রান্না বান্না দেখো। আর তারপরে আজকে ডিমার্টে যেতে হবে সব সামান আনতে, যদি পারি শেয়ার করব, জানি না গরমে কতটুকু সুস্থ থাকবো। এখানেও প্রচুর গরম, প্রচুর গরম। একটু সেই হিসাবে বেরিয়ে গেল, হ্যাঁ একটু দরকারে গেছে, ওর ছুটি আছে আজকে। আর আপেক্ষা আর সানিক গেছে ইয়েতে, কি বলে, একটু ওদের স্কুলে গেছে, ওই কিছু একটা অনুষ্ঠান আছে সেই জন্য ডেকেছে বলে গেছে। যাই হোক, তিনজনেই তো পাশ করেছে, খুব ভালো নম্বর পেয়ে। ঠিক আছে, সঙ্গে থাকো, দেখো বক বক করতে গেলেই 3 মিনিট হয়ে যাবে, 2 মিনিট হয়ে যাবে, তারপরে আবার বড় হয়ে গেলে কেউ দেখে না। ঠিক আছে, সঙ্গে থাকো, আবার যা যা করছি শেয়ার করবো, ঠিক আছে, চলো। এঁচোড় সিদ্ধ বসিয়েছি, এঁচোড় সিদ্ধ, বাবারে গরম, খুলতে পারবো না। আর এখানে আদা রসুনটা ভিজিয়ে রেখেছি ভালো করে কেটে, এবং পিষবো ওটা। আর বাবা যা গরম, সবার ভিডিওতে একই কথা, খালি গরম আর গরম। সত্যি খুবই গরম পড়ে গেছে, এতটা গরম না কি বলবো। বম্বে এতটা গরম কোনো দিনই পাইনি, এখনই দেখছি এত গরম। আমি তো অনেক বছর ধরে রয়েছি, এত গরম পাইনি। এটা খোলা যাবে? দাঁড়াও দেখছি। হ্যাঁ, এঁচোড়টা একটু সিদ্ধ করছি, করে তারপরে দেখা যাক। বাজার থেকে যদি চিংড়ি মাছ আনে, চিংড়ি মাছ ছিল কালকেই আমি করে ফেললাম না, চিংড়ি মাছের ওই ইয়ে ভর্তা বানিয়ে ফেললাম। ঠিক আছে, দেখা যাবে। আমার তো নিরামিষই ভালো লাগে, আমি এঁচোড় এত নিরামিষ ভালোবাসি খেতে, নিরামিষ এঁচোড় ভীষণ ভালোবাসি। জিরে আদা বাটা দিয়ে করে না, ঘি গরম মশলা দিয়ে ওই এঁচোড়ের ডালনা যেটা, ওটা আমি ভীষণ ভালোবাসি। তো চলো ঠিক আছে, এঁচোড়টা সিদ্ধ করে দিচ্ছি, রেখে দেবো। আর ওখানে নিম পাতা ভিজিয়ে রেখেছি। আর এই যে কাতলা মাছ, আর এটা ইয়ে কি বলে সজনেটা দিয়ে আলু দিয়ে একটু মাখো মাখো তরকারি করবো, বেশি ঝোল ঝোল করবো না। এর মধ্যে ভেজে ভেজে রাখছি। আর এই যে আপেক্ষা, আর এখানে ওদের চিকেনটা হয়ে গেছে।
অপেক্ষা এখন খাবে একটু কড়ক কড়ক করে বাটার দিয়ে, ওই জন্য, ঠিক আছে। এটা ভাজছি, ব্যাস। এই পেঁয়াজ কেটে রেখেছি, টমেটো দেবো দুখানা, আর ওখানে আদা রসুন পেস্ট করে রেখেছি, কাঁচা লঙ্কা, আদা, ঠিক আছে। আম ঝোল হচ্ছে, আমের টক আর কি। আর এটার মধ্যে ডাল বসিয়েছি, মুসুরের ডাল আর আখা মুসুর। আর এই দেখো আমার গাছের খারকোল, খারকোল পাতা বাটবো আর এঁচোড় চিংড়ি করবো। মানে এই এঁচোড় কালকে কেটে সিদ্ধ করে ডিপে রেখেছিলাম, আর এই যে চিংড়ি মাছ এখনও ছাড়াবো, ঠিক আছে। এই অবধি করবো এখনও পর্যন্ত, তারপরে আগে দেখছি, ঠিক আছে। এটা রসুন রেখেছি, আর এই গাছের কাঁচা লঙ্কা দেখো এতগুলো ছিল। আর এই একটু ডাল করছি কেন বাচ্চাগুলোর জন্য, ওরা না ইয়ে চিংড়ি ফিংড়ি এসব বোঝেও না, খাবেও না, ঠিক আছে। মাছ আছে যদিও, মাছ আছে, মাছের মাথা আছে, আরও অন্য মাছও আছে, কিন্তু না আজকে এটা করবো। আর এইটা ইয়ে কেটেছি আমি, আগে তুলতে পারিনি ফটোটা, এই যে করে রেখেছি, ওখানটা ফাঁকা করে দিয়েছে। এই দেখো ওই জায়গাটা তারা দেখা যাচ্ছে না, দেখো ফাঁকা করে দিয়েছে। আর এই যে খারকোল বাটা বাটা হয়ে গেছে এটা। আর এখানে ভাত আছে, আবার একটু ভাত করছি কারণ ভাতটা একটু কম পড়বে ওই জন্য, ঠিক আছে।
জুতোটাও দিয়েছি ওর মধ্যে, সৃষ্টি
ডাল আর এই যেটা, এটার মধ্যে ডাল আর এটার মধ্যে টকটা, আর টকটা একটু বেশি আছে বলে দুটো জায়গায় ঢেলেছি, ঠিক আছে। আর এখানে পুদিনা আর ধনে পাতা রাখা আছে, এটা পিষে রেখে দেবো না এত নষ্ট হয়ে যায় না, কোনো এই শরবতের মধ্যে দিতে পারবো, বুঝেছো? এই অবস্থা। আর ওটার মধ্যে তো ওদের চিকেন রয়েছে। আবার এই আলাদা করে ভাত বসাতে হলো, কারণ টুসি পুরো, টুসি ছুটি, টুসি পুরো ঘর ওলট পালট করছে, ভ্যাকুয়াম ক্লিনার দিয়ে সব সাফ করছে, এই আর কি। এই যে চা খাচ্ছি, এবার ছুটতে হবে, প্রচুর রোদ্দুর, একটুখানি হালকা শুয়েছিলাম, রান্না টান্না করে খাওয়া দাওয়া করে গরম সহ্য করতে পারছি না। চাটা খেয়ে নিই, তারপরে আবার ছুটবো এবার, ঠিক আছে। কি রোদ্দুর দেখো, আমি এতক্ষণ ধরে ভিডিও করে যাচ্ছি আর ইয়েই করিনি, এখন করেছি। এ দেখো কত আম উঠে গেছে এদিকেও। আজকে কালকে অবশ্য আম খেয়েছি, আমাদের ঘরে কালকে আম এসেছিল, আম খেয়েছি, লেকিন অত ভালো না, মিষ্টি নেই অতটা, মানে সেই ব্যাপারটা নেই আর কি। তো যাই হোক, এই চলো, প্রচণ্ড রোদ্রু, রিক্সা করে যাচ্ছি।
ঠিক আছে, এর মধ্যে 5 স্টারও আছে, এসবগুলো আছে, এর মধ্যে আছে, গুড ডে আছে, 50-50 আছে, ওরিও আছে, এটা আছে। বিস্কিট অল্পই নিয়েছি, কেউ খায় না বিস্কিট আমাদের। টোস্ট বিস্কিট নিয়ে আসবো এই বেকারি থেকে, ওইগুলো খেতে ভালো লাগে। এগুলো সব বাচ্চারা মাঝে মধ্যে খায়। এগুলো কী জানি কী নিল, নীল নিল, এইসব। ঠিক আছে, এই আর একটা, এগুলো কেকগুলো এখন ওরা খাবে, নিয়েছি ওই জন্য। ঠিক আছে, চলো, হাঁপিয়ে গেছি গো, পরে আবার এবার সব আস্তে আস্তে গুছাই। ঠিক আছে, চলো আস্তে আস্তে গুছাতে লাগবে অনেক। মুসুর ডাল ঢালবো, মুসুর ডালের জায়গায় মুসুর ডাল নেই, কিন্তু মুগের ডাল ঢালা আছে। এই যে মেয়োনিজটা নিয়েছি, ঠিক আছে চলো। ঘি কেউ খায় না, সবাই মাখন খায়, তারপরে একটা ছোট্ট ঘি নিয়েছি, ঘি আছে কিছুটা। ঠিক আছে চলো। রে আর পাচ্ছি না বাবারে বাবারে করে ডেকে, এত গরম সহ্য হচ্ছে না। তার মধ্যে আমার লিজাটার এত শরীর খারাপ, লিজাটা আমার ওই বড় কুকুরটা আর কি, শরীরে বড় না, যেটা একদম ছোট, এত শরীর খারাপ ওর। ওষুধ টষুধ খাওয়ানো হয়েছে, ডাক্তারি দেখানো হয়েছে, সব হয়েছে, ঠিক আছে। আর ভিডিওটা বড় করছি না, এইসব সামান ফামান এনে না খুব কষ্ট হয়ে যায়। মানে এই একটা দিন, মাসে একটা দিন আমার যে এত চাপ হয়ে যায় না, আমি বলে বোঝাতে পারবো না। তার মধ্যে এই গরম, উফ, কিচকিচ করছে গা হাত পা একদম। আর তারপরে দেখবে বেশি এসির মধ্যে থাকলে না, তারপরে আবার বেরোলে তখন আবার বেশি কিচকিচ করে। তার তো কিছুই করার নেই, রান্নাবান্না সবই আছে, ভাত একটুখানি হয়তো করব, ঠিক আছে। ওই দেখো দেখো কিউ চেঁচাচ্ছে। ঠিক আছে, সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, গরমে সাবধানে থাকো। Tata, bye bye. উফ, অস্বস্তি করছে, অস্বস্তি একদম, মানে সহ্য করা যাচ্ছে না। জানি না কখন একটু ঠান্ডা হবে। প্রত্যেকটা লোক, শুধু আমি না, প্রত্যেকটা জায়গায়। এই এই কিউ কিউ, তো ঠিক আছে, চলো সাবধানে থাকো, টাটা করছি, চলো টাটা করছি। ওই হট করে কে এলো দেখতে গেলাম, ওই জন্য। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো গো। খুব গরম, ভীষণ গরম। প্রকৃতির সঙ্গে লড়াই কেউ করতে পারেনি আর পারবেও না। চাই এসি বিসি কিছু বি লাগাও, তাই না বলো? ঠিক আছে, সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতন টাটা, আবার কালকে আসছি সুন্দর একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য tata, bye bye, good night, God bless you.